चलो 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 चलो

চপ চরি আরাক লাক রাক লাক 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 শরিগে... আরাক লাক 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 শেহি মু তরতবে যেজাএ ওরজার একা থিবে তিব্র কের ত্রাক সাত কিছ

কিভাবে নিয়ে যাবি ভেতরে নিয়ে যাবি না খুলে নিয়ে যাবি না ঘরে করে নিয়ে যাবি কোনটা তুই ওকে চিনিস তুই ওকে চিনিস তুই যে ওকে ধরেছিস তুই ওকে চিনিস অনেকদিন ধরে চিনিস কে হস তুই ওর কে হস কে হস সেটা বল হ্যাঁ আরে ও অনেক দুঃখে থাকে ঠিক আছে তুই কে হস সেটা বল তুই কে হস তুই কে হস বল ওকে চিনিস ওর কিছু সম্পর্কের হস তুই হোস কি হোস না তাতেই বলছি নিবেদন কি মারো খামার করো ইতনা জোর মারো কি আন্দার সে চিখ নিকলে মারো ওম ফালামালগ্রামগ্রাম ওমপ্রীত কালকে না ওমপ্রীত কালকে না ওকে আসি ওর হ্যাঁ আমি থাকব তুই থাকবি যাব কতদিন ধরে আছিস তুই ওর সাথে বলি দিন কতদিন হয়ে গেল তাও আমি অশান্তি লাগিয়েছি ও তুই তুই অশান্তি লাগিয়েছিস ওদের মধ্যে শরীরে কথা কথা বসিস তুই কোন কোন জায়গায় বসিস বল তাদের বল ও অমাবস্যা পূর্ণিমায় তুই চাপিস আচ্ছা সাথে আর তুই ঝগড়া ঝামেলা অশান্তি লাগাস কোথায় আমি ওকে শাস্তি করতে স্বামী সহ্য করতে পারে না তা অন্য ঠাকুরবাড়িতে তো গেছিল কিছু করতে পেরেছে অন্য ঠাকুরবাড়িতে থেকে অন্য ঠাকুরবাড়িতে তো গেছিল কিছু করতে পেরেছে বল সত্যিটা বলে দে তাড়াতাড়ি না হ্যাঁ আর এখানে কে ধরে নিয়ে আসলো তোকে কে ধরে নিয়ে আসলো তোকে দেখতে পেছিস তুই তাকে

ঝটকা মারা ঝটকা মারকে আগে না মানে ইনকার করে

জয় শ্রী রাম জয় শ্রী রাম জয় শ্রী রাম জয় শ্রী রাম পাব শঙ্কর হরণ মঙ্গল মৃত্যু রাম লক্ষ সীতা সহিত চোর চোর সাধু সন্তে সূর্য নিকন্দন রাম দুলারে চব চড়ালো পিছ পিছো গতি বলা পিছ পিছো কমন করুন পুরো শরীর খালি করো বাবা নিগ বনো শরীর ঘরকে আসপা জিত ভূত জিনিস

কোথা থেকে লেগেছিস কোথাতে করে পিছনে কোথা থেকে লেগেছিস তুই কোথা থেকে লেগেছিস বল ওই টিনার বস্তিতে যখন ঢুকেছ ওই ঘরে তখন থেকে তখন থেকে লেগেছিস হুম আচ্ছা তখন থেকে ওদেরকে শেষ করে দিয়েছি আস্তে আস্তে ওরা অনেক শেষ হয়ে গেছে তুই একাই আছিস না সাথে আরও আছে তুই একাই আছিস না সাথে আরো আছে আছে अच्छा चम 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 चल चम चल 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 चम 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 चल चम चम चल चम चल चम चल चम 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 चल चम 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 चिर्ण होय

বলবি না দূত নমা ওম আই ভ্রীম হানুম শ্রীরাাম দূত নমা ওম আই ভ্রীম হানুম শ্রী রাম দূত নমা

কিভাবে দেখুন ভাইব্রেশন বেড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন আমি দেখুন আপনার মেয়েকে টাচও করছি না দেখুন অর্জন জোরসে কিছু বাবা অর্জন জোরসে তীব্র গাছ গেছে তীব্র গাছ গেছে তীব্র গাছ গেছে তীব্র গাছ গেছে ঝাটকা মারকে ঝাটকা মারকে পুরা শরীর খালি করো বাবা পুরা শরীর খালি করো প্রেত কাজ করো বাবা নিরোগ বানাও বাচ্চি কো তেরে সদা হি যায় হো সদা হি যায় হো সদা হি যায় হো এরকম দেখেছেন কোন দিন মেয়েকে এ প্রথম দেখছেন দেখুন এই অবস্থা থাকলে তাহলে মেয়ে কিভাবে ঠিক থাকবে কোন শরীরের সমস্যা হয় ওর কি কি সমস্যা বলুন যে শরীরের সমস্যা সেটাও কোনো করবে ঠিক বলছি আমি হ্যাঁ এটা প্রেতেই করেছে দেখুন কিভাবে কাঁপছে দেখুন যেন মনে হচ্ছে নারগরের রুগী ঠিক আছে অর্গা বাড়াও দেখো কত অব্দি কেটেছে দেখো पूरा शरीर खाली करो पूरा करो पूरा शरीर खाली करो बाबा चम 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 चम

আপনার তো লেখাপড়া জানা মানুষ ঠিক আছে যখন ভিডিও তো দেখা দেখানো হয় বলে শিবধাম নাকি মিথ্যা একটু আগে তো আপনার মেয়ে সুস্থভাবে ভাবে ঢুকেছিল তাহলে কি হয়ে দাদা হঠাৎ করে দেখুন কিভাবে হাত কাটছে আর গাতি বাড়া আর গাতি বাড়া বলুন কি হচ্ছে আপনার কি হচ্ছে কি অসুবিধা হচ্ছে বলুন সারা শরীর কাঁপছে এরকম হয়েছে নাকি কোনো দিনও এই প্রথম হচ্ছে আমার চোখে দিয়ে তার শক্ত করে নেবো ধরুন চাপ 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 দেখুন চোখ লাল হয়ে যাচ্ছে আপনার

बलवान शक्ति के साथ लेके आओ मारते हुए बाबा और जोर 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 से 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 और से बाब, और बाबा खींचो के साथ इतना जोर से खींचो कि अंदर से चीख निकले और गति वाला दीजिए और गति वाला दीजिए और गति वाला दीजिए और गति वाला दीजिए तीव्र गति के साथ तीव्र गति के साथ के मारे मार के पूरा मार के बाबा और मार के और मार के और झटका मार के और आग लगाओ पूरा शरीर में आग लगाओ पूरा शरीर में आग लगाओ चीखते चिल्लाते हुए हाँ पूरा शरीर में आग लगाओ बाबा

দেখেছেন কি হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন হ্যাঁ শিবধামের ম্যাজিক শিবধাম বলে না করে দেখায় ভূত কিছু কিছু এখন মোটে খিরে মারো বাবা পাকাল পাকাল চড় বলে চালিয়ে দেবে

চাপ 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 चलो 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 और गति करो गले पे भास लगा पिच की तरफ खींचो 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 गले पे भास लगा पिच की पीछे की तरफ खींचो गले पे भास लाके চোখ করুন কি হচ্ছে আপনার কি হচ্ছে কি হচ্ছে আপনার বলুন চোখ করুন কি অসুবিধা হচ্ছে কোন অসুবিধা হচ্ছে আপনার কোন অসুবিধা হচ্ছে আপনার কি অসুবিধা হচ্ছে বলুন শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি কোন সমস্যা অনুভব করেন সমস্যা বুঝতে সময় কি হতো যন্ত্রণা হতো ব্যথা হতো আর মাথা কোমরেও যন্ত্রণা হতো আচ্ছা তার জন্য ডাক্তার দেখিয়েছিলেন আপনি ডাক্তার কি বলেছিল কি হয়েছে আপনার

ওমপ্রিম কালকে মামপ্রিম কয়েক একটাই আছে ওমপ্রিম কালকে মামপেম কালগেলাম কালগে নাগামিম